সম্মেলন আজ প্রকাশ্য সমাবেশের মধ্যে দিয়ে শুরু হবে। আজকে এই প্রকাশ্য সমাবেশ আমরা এখানে করছি অনেক প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে। আমরা প্রথমে সব অংশের মহিলাদের সমাবেশ আমরা করতে চেয়েছিলাম শহীদ মিনার ময়দানে। আমরা জানি আমাদের মেয়েরা, মহিলারা সারা রাজ্যের যারা লড়াই করছেন প্রতিদিন, তারা ওই শহীদ মিনার, কিন্তু আর্মি তাদের অসুবিধার জন্য তারা আমাদের অনুরোধ করেন এখানে করতে। প্রায় কুড়ি দিন, প্রায় কুড়ি দিনের টানা পড়েন, এখানে না ওখানে, ওখানে না সেখানে, কি আমরা করব আমাদের সমাবেশের মধ্যে দিয়ে, কোনো গোপন চক্রান্তের ব্লু প্রিন্ট রচনা করব না আমরা, কিন্তু তা সত্ত্বেও আমাদের এই সমাবেশের জায়গা পেতে কাল ঘাম ছুটে গেছে। প্রতিনিয়ত প্রতি সময় আমাদের হেল্প করেন আমাদের, আমরা তাকে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো। প্রতিদিন আমাদের সেই লড়াই করতে হয়েছে। একদিকে মেয়েরা আসবেন, সারা রাজ্য থেকে আসবেন, আর অন্যদিকে প্রশাসনের সঙ্গে আর্মির। আমরা জানি আমাদের এই একটা লেনে মহিলাদের সমাবেশ হবে না, আমরা জানতাম। সোচ্চারে বলতে চাই, আমরা জানি অসুবিধে হবে একটু সাধারণ মানুষের। আমরা আশা করব প্রশাসন আগামীর জন্য আজকের যন্ত্রণাকে একটু সহ্য করেও এই সমাবেশে আপনাকেও আসতে বলবো, সফল করতে বলবো। আমরা খুবই আনন্দিত, ইতিমধ্যেই আমাদের এই সমাবেশে এসে উপস্থিত হয়েছেন আমাদের সর্বভারতীয় নেত্রী, আমাদের এডওয়ার্ড অন্যতম পেট্রন, সারা দেশে বুলডোজার রাজনীতিকে নিজের বুক দিয়েও আটকে রাখার অন্যতম প্রতীক কমরেড বৃন্দা কারাত। আমরা বৃন্দা কারাতকে আমাদের মঞ্চে সাদরে অভ্যর্থনা জানাবো।
আমাদের এইটবার অল ইন্ডিয়ার জেনারেল সেক্রেটারি, যিনি আজ কাশ্মীর থেকে কন্যাকুমারী, কচ্ছ থেকে কাঠিয়াওয়াড় সমস্ত রাজ্যে মেয়েদের দাবি দেন, সেই আন্দোলনের, সেই লড়াইয়ের অন্যতম প্রতীক কমরেড মারিয়াম ধাওয়ালেকে আমি সাদরে অভ্যর্থনা জানাবো। এবং এইটুয়ার অন্যতম পেট্রন কমরেড রেখা গোস্বামীকে মঞ্চে আসতে অনুরোধ করব। আমি আমাদের রাজ্যের প্রাক্তন সম্পাদক, আমাদের নেত্রী, আমাদের অভিভাবক কমরেড মিনতি ঘোষকে এই মঞ্চে আসতে অনুরোধ করব। আমরা আমাদের রাজ্যের প্রাক্তন সভাপতি কমরেড সাবিত্রী মজুমদারকে মঞ্চে আসতে অনুরোধ করব। আমি প্রস্তাব করছি, আমাদের এই প্রকাশ্য সমাবেশের কাজ এতক্ষণ যে প্রারম্ভিক সঙ্গীতের মধ্যে দিয়ে শুরু হচ্ছিল, তাদেরকে আমরা সকলে অভিনন্দন জানাচ্ছি। পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি কমরেড জাহানারা খান এই সমাবেশে সভাপতিত্ব করুন।